আজকের রেসিপি পটল চিংড়ি। সদ্য বাজারে পটল ওঠা শুরু হয়েছে, বসন্তের একেবারে শুরু, শীত শেষ হয়েছে এবং পটল কিন্তু বাজারে একেবারে কচি কচি পটল ওঠা শুরু হয়েছে। সেই পটল দিয়েই আজকে পটল চিংড়ি রান্না করব। তারই রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। কি কি নিয়েছি, এই যে পটল, এটা একদম কচি পটল, সেই জন্য আস্তে আস্তে রাখা হয়েছে। উপরের খোলাটা ঘষে ঘষে ছাড়ানো আর দু সাইড দিয়ে এরকম কেটে নেওয়া হয়েছে। যেহেতু এটা ছোট পটল সেই জন্য আস্তে আস্তে করা হয়েছে। যখন পটল বড় হবে তখন আপনারা এটাকে দুটো পটলের রাসটা ছাড়িয়ে দুটো টুকরো করে নেবেন। আর নিয়েছি হচ্ছে আলু। আলু ঠিক এইভাবে কেটে নিয়েছি, এটা ছোট সাইজে দুটো আলু আছে। সর্ষের তেলে রান্না হবে, পুরোটাই সর্ষের তেল রয়েছে এখানে। আর এইদিকে রয়েছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হচ্ছে এখানে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি রয়েছে, একটা টমেটো কুচি আছে। আর এই পেস্টটার মধ্যে আছে হচ্ছে সাদা জিরে, কাঁচা লঙ্কা আর আদা, আর একটু দু চার কোয়া রসুন আছে। এটা ফেটানো টক দই রয়েছে। এই যে চিংড়ি পটল চিংড়ি করতে গেলে তো চিংড়ি মাছ লাগবেই। হলুদ রয়েছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রয়েছে, আর হচ্ছে গরম মশলা, লবণ রয়েছে, চিনি রয়েছে। এই হচ্ছে উপকরণ, এই সমগ্র উপকরণ। আর অবশ্যই কিন্তু ফোড়নে দেওয়া হবে। ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, এখানে দারচিনি, এখানে লবঙ্গ, এলাচ আর সাদা জিরে রয়েছে। আর এই সমগ্র উপকরণ দিয়েই হচ্ছে পটল চিংড়ি আজকে রেসিপি। আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। নুন এবং হলুদ মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেব। আর রেখে যখনই ম্যারিনেট করে রাখবো সেই সময়ই আমি আলু আর হচ্ছে পটলটা ভেজে নেব। আর এই সময় আলু আর পটল যতক্ষণ সময় ভাজবো ততক্ষণ এটা চিংড়ি মাছটা আমি সামান্য একটু নুন আর হলুদ দিয়ে এইভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর এই ম্যারিনেট করে রাখবো ততক্ষণই যতক্ষণ আলুটা ভাজতে সময় লাগবে এবং পটলটা ভাজতে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে প্রথমে আলুগুলো আমি প্রথমে ভেজে নেব, একটু ব্রাউন কালার করে ভেজে নেব আলুগুলোকে। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি এবার তুলে নেব। এটা কিন্তু লো টু মিডিয়াম করে নেবেন, একটু সময় ধরে পটলগুলো ভাজবেন, কখনোই হাই ফ্লেমে দিয়ে পটল কিন্তু ভাজবেন না।
একটু সময় ধরে পটল ভাজুন, তাহলে পটলের টেস্ট ভালো হয়। পটলের তরকারি পটল চিংড়িতে খুবই ভালো টেস্ট হয় এবং পটলটাও খুব ভালো। পটল ভাজা কমপ্লিট। এবার পটলগুলো আমি সব এক এক করে তুলে নিচ্ছি। এবার এই তেলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর চিংড়ি মাছ অবশ্যই বলেছি যে চিংড়ি মাছ একদম হাই ফ্লেমে দিয়ে 30 সেকেন্ড এদিক ওদিক করে নামিয়ে দেবেন, কারণ চিংড়ি মাছ বেশি ভাজবেন না। তাহলে এবার আমি তুলে নিচ্ছি। খুব অল্প ভাজবেন, আগেই বলেছি, খুব অল্প ভাজবেন, মানে 30 সেকেন্ড মতো হাই ফ্লেমে দিয়ে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেবেন, নাহলে চিংড়ি কিন্তু রাবার হবে, মিশবে না এর সঙ্গে। এই তেলেই আমি হচ্ছে ফোড়ন হিসাবে হচ্ছে এলাচ 3টে দিয়ে দিচ্ছি, লবঙ্গ 3টে দিয়ে দিলাম, এখানে দারচিনি রয়েছে, এই দারচিনি দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি খানিকটা এটা নাড়িয়ে একটা স্মেল মতন আসবে যখনই, তখন এর সঙ্গে আমি খানিকটা সাদা জিরে দিয়ে দেবো। এবার আমি এই সাদা জিরেটা দিয়ে দিচ্ছি। এগুলো সবই ফোড়ন হিসেবে ব্যবহার করলাম। একটু যখন স্মেল আসবে তখন আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছিলাম, সেই মিডিয়াম পেঁয়াজ আমি দুটো পেঁয়াজ এবার আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে এই মশলাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সাদা জিরের পেস্ট আছে, অল্প একটু দিলাম, খুব বেশি পরিমাণ দেইনি। আর এই টমেটো কুচিটা এই পর্যায়ে দিয়ে দেবো, একটা টমেটো কুচি করা আছে। স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, চিনি দেবো একটু, চিনি হচ্ছে টেস্ট কন্ট্রোল হয়, একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি হলুদটা একটু পরে দেবো। চিনি দিলাম, চিনিটা একটু টেস্টটাকে কন্ট্রোল করে। একটুখানি যখন বেশ কষানো ব্যাপারটা হয়ে যাবে তখন আমি হচ্ছে ফ্যাটানো দইটা দেবো। ফ্যাটানো দইটা দিয়ে বেশ নাড়তে হবে। আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। এই যে দইটা, ফ্যাটানো দইটা এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। দইটা যখন দেবেন তখন কিন্তু একদম নাড়তেই থাকতে হবে কিন্তু, নাহলে কিন্তু দইয়ের যে লামসগুলো আছে সেই লামসগুলো কিন্তু বড় বড় আকারে থেকে যাবে, আর নেড়ে রাখলে বেশ মিশে যাবে মশলার সঙ্গে এবং ভালো হবে। তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে, এই যে দেখুন পুরো মশলা রেডি, তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এই পটল আর আলুটা দিয়ে বেশ খানিকক্ষণ 2-4 মিনিট কষিয়ে নেব। পটলটা আলুটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। আমি বেশ খানিকটা কষিয়ে নিলাম। এবার আমি এই যে গরম জলটা, এখানে একদম পরিমাণ মতো গরম জল দেবো, খুব বেশি দেবো না, কারণ এই পর্যায়ে আমি গরম জলটা এইটুকু দিলাম। দেখুন একটু ফুটে আসলেই আমি হচ্ছে এর মধ্যে চিংড়ি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে এসছে, এবার আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এবার বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো, মিডিয়াম আছে ঢাকা দিয়ে রাখবো বেশ খানিকক্ষণ। রেডি, দেখুন পটল চিংড়ি একদম পুরো কমপ্লিট। এবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো।
একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আর একটু এই ঝোলটা টেনে নেবে, ঠান্ডা হলেই এই ঝোলটা আর থাকবে না, নামিয়ে দেবো। এই যে আমার পটল চিংড়ি রেডি, একদম কচি কচি পটলের পটল চিংড়ি পুরো রেডি। এবার নামিয়ে দেওয়া হলো।
কিসে ঢালবে? কাঁচের ইয়েতে? কাঁচের বাটিতেই তো ভালো হবে।